আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। নির্বাচনী এলাকায় চালাচ্ছেন প্রচারণা। সম্প্রতি তিনি নিজের প্রচারণায় ঘোষণা দেন, তার এলাকার পাঁচ হাজার শিক্ষার্থীকে বিনা পয়সায় ইংরেজি শেখাবেন। তার এই ঘোষণা নিয়ে আলোচনার পাশাপাশি সমালোচনাও শুরু হয়েছে। যে শিক্ষকের মুখের ভাষা এত খারাপ, সে জাতিকে কি শেখাবে, এমন প্রশ্ন রাখেন সাবেক এনসিপি নেত্রী নীলা ইসরাফিল। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এমন মন্তব্য করেন তিনি। নীলা ইসরাফিল তার ফেসবুক ওয়ালে হাদির ফ্রিতে পড়ানোর ঘোষণার ভিডিওর একটি স্ক্রিনশট শেয়ার করে বলেন, যে শিক্ষকের মুখের ভাষাই এত নোংরা, সে জাতিকে কি শেখাবে? নিজে মানুষ হবার শিক্ষা নেই, কিন্তু স্বপ্ন দেখে এমপি হওয়ার। নীলা ইসরাফিল বলেন, দেশের ট্র্যাজেডি এখানেই। অশিক্ষিত আচরণই যেখানে যোগ্যতার মাপকাঠি, সেখানেই ক্ষমতার চাবি সবচেয়ে নোংরা হাতে চলে যায়। সংসদে বসে নীতি ঠিক করবে যে নিজের জিহ্বা নিয়ন্ত্রণ করতে পারে না। তিনি আরো বলেন, যে শিক্ষকতার মতো পবিত্র জায়গায় দাঁড়িয়ে গালিগালাজকেই পাঠ্য বই বানায়, তার রাজনীতি যে কতটা নোংরা হবে তা হিসাব করার জন্য কেউ গণিত জানার দরকার পড়ে না।